Kamala broke it. She broke it. We will fix it. I will fix it. It'll be fixed very
শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের আশ্বাস হোয়াইট হাউজে ডোনাল্ড ট্রাম্প ও জো বাইডেনের বৈঠক। মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউজে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় বুধবার অর্থাৎ ১৩ নভেম্বর এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। জো বাইডেন হোয়াইট হাউজে ডোনাল্ড ট্রাম্পকে স্বাগত জানান। বিভিন্ন নীতি নিয়ে গভীর মতবিরোধ সত্ত্বেও দীর্ঘদিনের রাজনৈতিক এই দুই প্রতিদ্বন্দ্বী ক্ষমতার মসৃণ হস্তান্তর নিশ্চিত করতে হোয়াইট হাউসে সৌহার্দ্যপূর্ণ এই বৈঠকে অংশ নেন এবং সেখানে ইউক্রেন এবং মধ্যপ্রাচ্য নিয়ে আলোচনা করেন। বৃহস্পতিবার অর্থাৎ ১৪ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গত ৫ই নভেম্বর অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে আবারও বিজয়ী হন ডোনাল্ড ট্রাম্প। আর এর মাধ্যমে দেশটির প্রায় ২৫০ বছরের ইতিহাসে দ্বিতীয় ব্যক্তি হিসাবে এক মেয়াদের বিপরীতে দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসে ফিরতে যাচ্ছেন সাবেক এই রিপাবলিকান প্রেসিডেন্ট। অবশ্য নভেম্বরে অনুষ্ঠিত নির্বাচনে জিতলেও ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন আগামী বছরের ২০ জানুয়ারি। আর এর আগে মসৃণভাবে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করতে বুধবার হোয়াইট হাউসে ওভাল অফিসে বৈঠকে বসেন জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জ্যাঁ পিয়ারে সাংবাদিকদের বলেছেন, আমেরিকান জাতি ও বিশ্ব যেসব গুরুত্বপূর্ণ জাতীয় নিরাপত্তা এবং অভ্যন্তরীণ নীতি সংক্রান্ত সমস্যার সম্মুখীন হয়েছে সেগুলো নিয়ে উভয় নেতা আলোচনা করেছেন। সত্যি খুব সৌহার্দ্যপূর্ণ এবং ভালো আলোচনা হয়েছে। তিনি আরো বলেন, বৈঠকটি প্রায় ২ ঘন্টা স্থায়ী হয়। এদিকে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সাংবাদিকদের বলেন, ইউক্রেনের প্রতি সমর্থন মার্কিন জাতীয় নিরাপত্তার জন্য ভালো বলে যুক্তি দিয়েছে জো বাইডেন, কারণ আমেরিকাকে যুদ্ধে জড়ানো থেকে রক্ষা করবে শক্তিশালী এবং স্থিতিশীল ইউরোপ। অন্যদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করার প্রতিশ্রুতি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। নিউ ইয়র্ক পোস্টকে তিনি বলেছেন যে তিনি এবং বাইডেন তাদের কথোপকথনের সময় মধ্যপ্রাচ্য সম্পর্কে খুব বেশি কথা বলেছেন।